রাজনৈতিক দলগুলি 6 মাস পর থেকে রাস্তায় নামবে, তখন পালানোর রাস্তা পাবে না। ক্ষমতা মজা পেয়ে গেছে, হঠাৎ ফ্ল্যাগ পেয়ে গেছে, গাড়ি বাড়ি পেয়ে গেছে, মনে হচ্ছে এখন রাজার রাজপুত্র সেজে গেছে। আসলে ব্যাপারটা সেটা না, তারা তো সংস্কার চাচ্ছে না, তারা তো নির্বাচিত রাজনৈতিক দলকে ক্ষমতা হস্তান্তর করতে চাচ্ছে না। তাহলে তারা 4 বছর আর 3 বছরের কথা বলতো না। তারা কয়দিন সংগ্রাম করেছে, কি সংগ্রাম করেছে, কোন উপদেষ্টা কোন সংগ্রামে ছিল? আমরা তো আমাদের রক্ত দিয়েছি, আমার দলেরও 4 জন শহীদ হয়েছে, 15 জন আহত হয়েছে, অঙ্গহানি হয়েছে। এরকম ভাবে প্রত্যেকটা রাজনৈতিক দল বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সুতরাং বর্তমান সরকারকে বুঝতে হবে তারা কতদিন সময় নেবেন, তাদেরকে একটা ফোরকাস্ট দিতে হবে যে আমাদের আরো 6 মাস লাগবে বা 9 মাস লাগবে। এই ফোরকাস্টটা যদি তারা দিয়ে দেয়, তাহলে রাজনৈতিক দলগুলি তাদের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে নির্বাচন গুছানোর জন্য কাজে লেগে যাবে। এখন তো কখন নির্বাচন হবে আমরা জানি না। সুতরাং আমরা ঢাকাতে সবাই
এখন ধরেন স্যার আমি যদি একটু যোগ করি যে ধরেন সেনাপ্রধান বলেছেন 18 মাসের মধ্যে নির্বাচন, ধর্ম উপদেষ্টা বলেছেন যে হাসিনা যতটুকু সময় বাকি ছিল তার টেনিওরের, মানে হাসিনা তো কয়েক মাস মাত্র চালালো জানুয়ারি থেকে অগাস্ট, বাকি সময়টায় আমরা থাকবো, অবশিষ্ট সময়টা এই সরকারের। আবার Dr Yunus আবার একটা ইন্টারভিউতে বলেছেন সরকারের মেয়াদ 4 বছর বা যত কমের মধ্যে তারা যেতে শেষ করতে পারেন ততই ভালো। তো আপনি কি মনে করেন যুক্তিসঙ্গত সময় আপনারা কতদিন পর্যন্ত দিতে চান?
তারা যে বক্তব্যগুলি রেখেছে, আমি মনে করি সেনাপ্রধান যে বক্তব্যটা রেখেছে এটা মোটামুটি একটা যুক্তিসঙ্গত টাইম। বাকিরা যে টাইমটা রেখেছে তারা তো ক্ষমতা উপভোগ করতে চায়। 1971 সালের পরে বাংলাদেশে শুধু একটাই রাজনৈতিক দল ছিল, সেটা হলো আওয়ামী লীগ। মুসলিম লীগের কোনো অস্তিত্ব ছিল না। সচিবালয়ে যান আপনি, স্থবিরতা বিরাজ করছে, দুর্নীতি এখনো কমে নাই। আমি গতকাল বা পরশু একটা প্রেস কনফারেন্স করেছি, আপনাকেও পাঠিয়েছিলাম।
জি।
পুলিশের ওসি যখন পোস্টিং এর জন্য যায় এসপির কাছে, তারা টাকা দাবি করছে। আগের সমান টাকা দাবি করছে না, হয়তো 1/3 টাকা দাবি করছে বা 1/4 টাকা দাবি করছে, কিন্তু টাকা ছাড়া কোনো কাজ হচ্ছে না। বিভিন্ন বড় ব্যবসায়ীদেরকে যারা নিরপরাধ, তাদেরকে বিভিন্ন মামলায় আসামি করে তাদের কাছ থেকে টাকা কিভাবে নেবে সেই ফন্দিও আটকাচ্ছে, এবং নিরপরাধ লোকেরা অনেক জায়গায় ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আপনারা যারা ইউটিউবার আছেন, আপনাদের কাছে আমরা অনুরোধ করব, আপনারাও বাস্তবসম্মত যে জিনিসগুলি আছে সেগুলি তুলে ধরেন, দেশকে উপকৃত করেন, জনগণকে উপকৃত করেন, সরকারকে সাহায্য করেন। আমরা বলেছি আমরা সরকারকে সাহায্য করার জন্য প্রস্তুত।
তো
এলডিপি সবসময় সরকারকে সাহায্য করতে চায়। আমরা চাই এই সরকার সফল হোক, কারণ এই সরকার যদি সফল না হয় দেশ ক্ষতিগ্রস্ত হবে।
আপনি
আর তারা যদি মনে করে অনির্দিষ্টকালের জন্য তারা ক্ষমতায় বসে থাকবে আর আমরা বসে বসে বাইরে ঢোল বাজাবো, এটা তো হবে না। আমরা তো এখানে ঢোল বাজানোর জন্য আসি নাই। অভিজ্ঞতার বিরাট অভাব রয়েছে। আপনি উপদেষ্টা বলেন বা অন্যান্যরা বলেন, যে যেখানে দায়িত্ব পেয়েছে তাদের কোনো অভিজ্ঞতা নাই। তাদের শিখতে শিখতে 6 মাস চলে যাবে, ততদিন কম বলে কোনো ক্যাশ থাকবে না। আপনারা যদি না পারেন তাহলে আপনারা কেন দায়িত্ব নিলেন? দায়িত্ব থেকে সরে দাঁড়ান, যারা পারবে তাদেরকে সুযোগ দেন। বাংলাদেশে অনেক দক্ষ লোক আছে, অনেক অভিজ্ঞ লোক আছে, যারা দিনরাত পরিশ্রম করে আমূল পরিবর্তন আনতে পারবে। আমরা তাদের কাছ থেকে এটা আশা করি না যে তারা আমাদেরকে আকাশে নিয়ে যাবে। অন্তত 50% ইমপ্রুভমেন্ট তো হওয়ার কথা। অর্থনৈতিক ক্ষেত্রে বলেন, শ্রীলঙ্কা তো 2 মাসের মধ্যে ইমপ্রুভমেন্ট করেছিল, উন্নয়ন করেছিল অর্থনীতির অবস্থা। তো বাংলাদেশে পারছে না কেন? আমাদের প্রধান উপদেষ্টা একজন বিশ্ববিখ্যাত নোবেল লরিয়েট, যিনি অর্থনীতিতে একজন এক্সপার্ট, তার অধীনে অনেকগুলি অর্থনীতি করছে, তাহলে আমার অর্থনৈতিক ক্ষেত্রে আমাদের উন্নয়ন হচ্ছে না কেন? বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে আমরা কেন দৃঢ় মনোবল দেখাচ্ছি না? ভারতের সাথে কেন আমরা এত হাঁচু মাচু করছি? আমাদেরকে বলতে হবে এটা একটা স্বাধীন রাষ্ট্র, আমরা কারো তাবেদার হিসেবে কাজ করব না, ভালো বন্ধু হিসেবে কাজ করব। ভারত হবে তাদেরকেও বন্ধু সুলভ ব্যবহার করা, আমাদের যা প্রয়োজন তাদের কাছে যদি স্পেয়ার থাকে তারা আমাদেরকে দেবে, আমাদের কাছ থেকে যেটা প্রয়োজন আমরা, আমাদের প্রয়োজন নেই সেটা আমরা তাদেরকে দেব। ব্যবসা বাণিজ্য এই না আমি নিজকে বিক্রি করে দেব, নিজের দেশকে বিক্রি করে দেব। এই সরকারকে আরো দৃঢ়ভাবে এগিয়ে যেতে হবে, তাহলে বিপদ আসন্ন।
আপনার কাছে আবেগের পরিবর্তে বাস্তবতা আপনাকে কেন মনে হচ্ছিল যে আপনাদের দলের কেন মনে হচ্ছে যে এই সরকার আবেগের মধ্যে কাজ করতেছে বা বাস্তবতার আলোকে সিদ্ধান্ত নিচ্ছে না?
আমি এখনো মনে করি আমাদের ছেলে মেয়েদের আবেগকে কাজে লাগাচ্ছে, তাদের নিজের বিবেককে কাজে লাগাচ্ছে না।
তো ধরেন স্যার, এই যে আপনিও নির্বাচনী রোডম্যাপের কথা বলছিলেন, তো আপনি কি মনে করেন নির্বাচনী রোডম্যাপটা আসলে কেমন হওয়া উচিত, কতদিনের মধ্যে আপনারা নির্বাচন চান? এর মধ্যে আপনি জানেন যে 11টা সংস্কারের কমিটি হয়েছে, এর মধ্যে সংবিধান সংস্কার আছে, প্রশাসন আছে, পুলিশ আছে, বিচার বিভাগ আছে। তো স্টুডেন্ট যারা আছেন সমন্বয়ক বা একটা অংশ বলছেন যে সংস্কারের পরে নির্বাচন, এখন এই সংস্কারের বিষয়টাকে আপনি কিভাবে দেখেন বা নির্বাচনী যে রোডম্যাপ আপনি চাচ্ছেন সেই জায়গাটা আপনার প্রত্যাশা কি?
সংস্কার বলি, প্রথমে প্রধান উপদেষ্টা মহোদয়কে আমি পরামর্শ দিয়েছিলাম, যাদেরকে আপনি সংস্কারের দায়িত্ব দিয়েছেন তাদেরকে বলেন তাদের মেম্বারদেরকে সাথে নিয়ে প্রথমে একটা ফর্মুলেট করবে কি কি সংস্কার তারা করতে চায়। এরপরে ছোট আকারে যে সমস্ত বড় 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 এক্সপার্টরা আছে ঢাকাতে, তাদেরকে নিয়ে বসে তারা যে জিনিসগুলি ঠিক করেছে সেইগুলি ঠিক আছে কিনা বা আরো কিছু সংস্কার প্রয়োজন কিনা সেটা নির্ণয় করতে হবে। এটা ফাইনাল করার পরে তৃতীয় পর্যায়ে আমরা বলেছিলাম সমগ্র বাংলাদেশ থেকে যারা এক্সপার্ট আছে তাদের মাধ্যমে প্রত্যেকটা কমিটি কর্মশালা করবে, কর্মশালা করে তাদের খসড়াটা চূড়ান্ত করবে। খসড়াটা চূড়ান্ত করার পর রাজনৈতিক দলগুলির সাথে বসবে অথবা রাজনৈতিক দলগুলিকে এগুলি লিখিতভাবে দেবে। দেওয়ার পর রাজনৈতিক দলগুলির কাছ থেকে লিখিতভাবে মন্তব্য চাইবে। প্রধান উপদেষ্টা মহোদয় বলেছিলেন এটাই তিনি করবেন, কিন্তু মাঠে এসে দেখলাম এটা উল্টা হচ্ছে। যে সমস্ত কমিটিগুলি গঠন করা হয়েছে তারা কিন্তু আমাদের কাছে চিঠি লিখছে আপনারা কি কি সংস্কার চান। অর্থাৎ প্রধান উপদেষ্টা যেটা রাজি হয়েছিল, আমরা যে পরামর্শ দিয়েছিলাম এর ধারে কাছেও নাই। সময় ক্ষেপণ করছে, সবাই মনে করছে অনির্দিষ্টকালের জন্য তারা কমিটির সভাপতি থেকে যাবেন, মেম্বার থেকে যাবেন, আর আমরা এখানে বসে বসে ডোল বাজাবো। এটা তো হয় না। দেশে স্থিতিশীল করার জন্য নির্বাচন অবশ্যই প্রয়োজন। বর্তমান সরকার একে তো দুর্বল, সরকার পরিচালনা তাদের কোনো অভিজ্ঞতা নাই। চুপ্পুকে সরাইয়া অভিজ্ঞ লোকদেরকে বসায় এটা যদি সমন্বয় করতো তাহলে ইউনূস সাহেবের হাত শক্তিশালী, সেটাও তিনি করছেন না। যে সমস্ত ব্যক্তিরা অভিজ্ঞ, মন্ত্রণালয় চালানোর মতো ক্ষমতা রাখে, এই ধরনের ব্যক্তিকেও তারা সম্পৃক্ত করে নাই। দুর্বল কিছু বৃদ্ধ লোকদেরকে তারা সম্পৃক্ত করেছে, যাদের না অভিজ্ঞতা আছে, যাদের না কর্ম পরিচালনা করার ক্ষমতা আছে, তাদেরকে অফিসাররা মানতেছে না। ভারতকে তো বন্ধুসুলভ ব্যবহার করতে হবে, কথাবার্তায় সীমাবদ্ধ রেখে মিষ্টি মিষ্টি কথা বললে তো হবে না। তাদের আচার আচরণ, তাদের অ্যাকশন, এটা প্রমাণ করতে হবে তারা সত্যি বাংলাদেশের জনগণের বন্ধু।
ভারত একে একে সব প্রতিবেশীকে হারিয়েছে এবং সর্বশেষ বাংলাদেশকে হারাচ্ছে। ভারতকে তাদের পথ সঠিক যেটা নির্ধারণ করতে হবে। আমাদের সাথে বৈরী মনোভাব নিয়ে কোনো তারা উপকৃত হবে না। তাদের পেঁয়াজ এবং চাউল ছাড়া বাংলাদেশ ভালোভাবেই চলবে। তাদের পেঁয়াজ এবং চাউলের উপর আমরা নির্ভরশীল না। ভারতে অনেক লম্বা লম্বা ইউটিউবাররা কথা বলছে, এটা লাগবে, এটা লাগবে, ওটা লাগবে। আমরা আল্লাহর উপর নির্ভরশীল, আল্লাহ রসুলের উপর নির্ভরশীল। আল্লাহ আমাদেরকে ফার্টাইল ল্যান্ড দিয়েছে, আমরা আমাদের জনগণের জন্য যা লাগবে সেটা আমরা উৎপাদন করব। জাপান যদি আমাদের থেকে 5-6 গুণ বৃদ্ধি উৎপাদন করতে পারে, আমরা 2 গুণ বা 3 গুণ বেশি উৎপাদন কেন করতে পারবো না? পাসপোর্টটা বন্ধ করতে 15 দিন সময় লাগলো কেন? মন্ত্রী শপথ নেওয়ার পরেই তো অফিসে গিয়ে বলা হতো, এখন থেকে যাদের কাছে রেড পাসপোর্ট আছে বা যে সমস্ত রেড পাসপোর্টধারী গ্রিন পাসপোর্ট আছে, এগুলি বাতিল বলে গণ্য করা হোক এবং সমস্ত এয়ারপোর্ট, রেলওয়ে স্টেশন, স্থলবন্দরগুলি বন্ধ করে দেওয়া হোক। বিনা অনুমতিতে আওয়ামী লীগের কোনো সদস্যদেরকে বাংলাদেশ ত্যাগ করতে দেওয়া হবে না। আজকে আওয়ামী লীগের প্রায় 80% সদস্য ভারতে আশ্রয় নিয়েছে।